দেখো, milligram, kilogram, quintal, myriagram, decigram, centigram নিয়ে আমি আগেও একটা ভিডিও এনেছি। তো এই ভিডিওটা কিন্তু আলাদা না, একই, কিন্তু একটু ইউনিক টাইপের, ঠিক আছে, একটু মডিফাই করে আমি করেছি। তো দেখে নাও, এখানে 1 কিলোগ্রামের 10 গুণ 1 মিলিগ্রাম, ঠিক আছে, আমি কিন্তু শর্টে লিখেছি। আর 1 কিলোগ্রামের 100 গুণ 1 কুইন্টাল, ঠিক আছে। তারপরে 1 কিলোগ্রামের 1000 গুণ 1 মেট্রিক টন, ঠিক আছে। তারপরে মিরিয়াগ্রাম, এই মিরিয়াগ্রাম নিয়ে কিন্তু আমি তোমাদের আগে যে ক্লাসগুলো করেছি তোমরা চাইলে কিন্তু সেটা দেখতে পারো, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে 1 মিরিয়াগ্রাম এর 10 গুণ 1 কুইন্টাল, ঠিক আছে। তারপরে 1 মিরিয়াগ্রামের 100 গুণ 1 মেট্রিক টন, ঠিক আছে। তারপরে 1 কুইন্টালের 10 গুণ 1 মেট্রিক টন, ঠিক আছে। তারপরে আসি 1 গ্রামের 10 ভাগ 1 ভাগের 1 ডেসিগ্রাম, ঠিক আছে। তারপরে এর সাপেক্ষে আমি একটা বলে রাখি, দেখো 1 গ্রামের 100 যদি থাকে, এই যে এটার সাপেক্ষে আমি বলছি, ঠিক আছে, 100 অর্থাৎ 100 ভাগের 1 ভাগ কিন্তু 1 সেন্টিগ্রাম, ঠিক আছে। তারপরে আসি 1 ডেসিগ্রামের 10 ভাগের 1 ভাগ কিন্তু 1 সেন্টিগ্রাম, যেটা এটা, ঠিক আছে। তারপরে আমি আসি 1 ডেসিগ্রামের 100, ঠিক আছে, 1 ডেসিগ্রামের 100 ভাগের 1 ভাগ কিন্তু 1 মিলিয়াগ্রাম, ঠিক আছে। তারপরে 1 সেন্টিগ্রামের 10 ভাগ 1 ভাগের মিলিয়াগ্রাম, ঠিক আছে। তারপরে নেক্সট লাস্ট কোশ্চেন, 1 সেন্টিগ্রাম এর 10 ভাগের 1 ভাগ 1 মিলিগ্রাম, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, তেমন একটা বুঝতে পারবে তোমরা, ঠিক আছে। এবং যদি তোমাদের মনে হয় যে খাতা নোট করা দরকার আছে তাহলে তোমরা খাতা নোট করে নিতে পারো। Thanks for watching, ধন্যবাদ।